Hello everyone, welcome to my YouTube channel vlog club. আর আপনারা দেখছেন Sylhet Part three. এখন আমরা আছি মালনীছড়া চা বাগানে। মালনীছড়া চা বাগানটা sylhet শহরের একদম ভিতরেই। আমরা যখন এসেছি এসে দেখি যে মাটিগুলো বেশ ভেজা ভেজা কাদা কাদা হয়ে আছে, মানে একটু আগেই এখানে বৃষ্টি হয়েছিল। sylhet শহর থেকে আসলে sylhet airport এর দিকে যেতেই এই মালনীছড়া চা বাগানটি পড়ে। তাছাড়াও sylhet শহরের ভিতরে আরও বেশ কিছু চা বাগান আছে। এই চা বাগানটা বেশ বড়, বিস্তৃত অনেক জায়গা নিয়েই আছে। আসলে শুকনো চা পাতা থেকে ভেজা চা পাতা আসলে দেখতে বেশি সুন্দর লাগে। আকাশটা এখনও মেঘলা হয়েই আছে। আমি মালনীছড়া চা বাগানে বেশ কিছু ছবি তুললাম। এখন আমরা কোথায় যাচ্ছি আপনারা কেউ কি গেস করতে পারছেন? sylhet এ যারা আসছেন তারা হয়তো গেস করতে পারছেন। আসলে এখন sylhet শহর থেকে বের হয়ে আমরা প্রথমে যাব বাংলাদেশের একমাত্র swamp forest রাতারগুলে। ratargul সম্পর্কে যারা জানেন তারা তো আসলে সৌন্দর্য সম্পর্কেও জানেন, আর ratargul সম্পর্কে যারা জানেন না তাদেরকে আমি একটু সংক্ষেপে বলি। Swamp forest হচ্ছে পানির ভিতরেই গাছপালা জন্মে থাকে। তো আমরা সেখানে বোট নিয়ে সোয়াম্প ফরেস্টের পুরো ভিতরে ঘুরে দেখব, আমাদের সাথেই থাকুন। আকাশে দেখতে পাচ্ছেন এখনও মেঘাচ্ছন্ন এবং কিছুটা বৃষ্টি একটু আগে হওয়ার কারণে রাস্তাঘাট বেশ পরিষ্কারই আছে। যাওয়ার পথে sylhet আন্তর্জাতিক বিমানবন্দরের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম। তো এইখানে একটি এয়ারক্রাফট ট্যাক্সিওয়ে থেকে রানওয়েতে আসছিল, এটা এখনই ফ্লাই করবে, এই জন্য আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। যদিও আমরা যেই প্রান্তে দাঁড়িয়েছিলাম ফ্লাই সেই প্রান্তে হয়নি, সেই প্রান্ত থেকে টেক অফ করে অন্য প্রান্তে ফ্লাই হয়েছে, এই জন্য আমরা আসলে সিনটা খুব বেশি উপভোগ করতে পারিনি। তবুও যেটুকু আমরা ধারণ করতে পেরেছি সেটুকু আপনারা দেখেন।
এটা বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বোয়িং সেভেন এইট সেভেন। অনেকে হয়তো জানেন না যে বাংলাদেশে আসলে তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর আছে, ঢাকা, চিটাগং এবং আরেকটি কিন্তু sylhet. তো প্লেনটা যখন রানওয়েতে ফ্লাই করার জন্য টার্গেট নিচ্ছিল তখনই আমরা আসলে এই প্লেসটা থেকে চলে যাচ্ছিলাম। আর sylhet এর রাস্তাঘাট আসলে খুব সুন্দর, এই জন্য আমি আমার ভিডিওর ভিতরে রাস্তার ভিউটা, আকাশের ভিউটা অনেক বেশি রাখছি। এখানে একটি মাইল ফলক রেখে আসলাম যে ভোলাগঞ্জ সাতাশ কিলোমিটার। তো আমরা এখন ভোলাগঞ্জে যাচ্ছি না, আমরা এখন যাব প্রথমে ratargul Swamp Forest. আরেকটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি যে sylhet এ আসলে প্রচুর স্টোন ক্রাশার মিল আছে, রাস্তার আশেপাশে আপনারা প্রচুর দেখতে পারবেন, কারণ sylhet এর আশপাশ জুড়েই হচ্ছে পাহাড়, পাথরের পাহাড়। তাছাড়া ইন্ডিয়া থেকেও অনেক বেশি পাথর আসে, সেই পাথরগুলো এখানে ভাঙা হয়, তারপরে পাথর বিভিন্ন কাজে লাগানো হয়, এরা বিক্রি করা হয়। এখানে আরেকটি মাইল ফলক দেখা যাচ্ছে, ভোলাগঞ্জ সোজা, ratargul ডান সাইডে। আমরা একটু পরে ডানে ঢুকে যাব। এই যে এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে এটাও একটি স্টোন ক্রাশার। এই যে আমরা এখন ডান দিকে ঢুকে যাচ্ছি রাতারগুলের দিকে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পাথর ভেঙে ভেঙে উপর থেকে নিচে পড়ছে, ঝর্ণার মতো হয়ে পড়ছে। সিনারিওটা দেখতে বেশ সুন্দর। বড় বড় পাথর পাশে রাখা আছে, এই পাথরগুলাই ছোট ছোট পাথর আকারে ভাঙা হয়। দেখছেন sylhet এর আসলে রাস্তার দুই পাশে যেই সিনগুলো দেখা যায়, এতে আসলে এই রাস্তা দিয়ে সারাদিন journey করতে অনেক বেশি ভালো লাগে, কারণ চারিদিকে সবুজ সবুজ আর বেশি সবুজ।
আমরা এখন রাতারগুলের বেশ কাছাকাছি চলে আসছি, গ্রামের একটি পথ ধরে যাচ্ছি। এখানে কিছু মহিষ দেখতে পাচ্ছেন আপনারা। আসলে দুই দিকের পানি রাস্তার উপরেও বেশ খানিকটা উঠে পড়েছে। বর্ষাকালে sylhet এ আসার সৌন্দর্যই এইটা যে চারিদিকে পানি থাকে এবং এটাই এনজয় করা যায়। আর একটু আগেও হয়তো বৃষ্টি হয়েছে, এই জন্য এখানের রাস্তা একদম ভিজাই ছিল। আর আমরা এই সরু রাস্তা ধরেই সোয়াম্প ফরেস্টের দিকে যাচ্ছি। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে ratargul সোয়াম্প ফরেস্টে। এখান থেকে আমরা একটি নৌকা ভাড়া করে সোয়াম্প ফরেস্টের একদম ভিতরটা ঘুরে দেখব। তো আমরা এখন নৌকায় উঠছি। আকাশের মেঘটা আপনারা দেখেছেন? আসলে পানির সাথে মেঘের একটা মারাত্মক কম্বিনেশন এখানে দেখা যাচ্ছে। আমাদের মতো অনেক tourist রা এখানে এসেছিল সেদিন, এবং ওয়েদারটা আসলে গরম ছিল না, এই জন্য আমরা বেশ এনজয় করেছিলাম। যদি খুব বেশি গরম হতো বা বর্ষাকাল না হয় অন্য কোনো কাল হলে এখানে পানি অনেক কম থাকতো, বিষয়টা খুব বেশি এনজয়েবল হতো না। এই কয়েকদিন রোদে পড়ে আমার চেহারার অবস্থা অনেক বেশি খারাপ এখন, তবুও ঘুরতে হবে, বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করতে হবে, এটাই তো জীবন। আমাদের মাঝি ভাই গান গাচ্ছিল, আমরা কিছুক্ষণ তার গান উপভোগ করেছিলাম।
কেমনে?
কালে তোমায় বলতে পারিনি।
আমরা এখন আস্তে আস্তে মূল সোয়াম্প ফরেস্টের ভিতরে যাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই গাছগুলো কিন্তু পানিতেই থাকে, পানিতেই জন্মায়। এই গাছগুলোর নেচারটাই এরকম। আর আসলে অনেকদিন আগে আমি একটি টেলিফিল্ম দেখেছিলাম, আর টেলিফিল্মটার নামই ছিল ratargul. সেটা পুরো রাতারগুলের ভিতরেই শুটিং করা হয়েছিল। তখন আসলে বেশ ছোট ছিলাম, তখন ভাবছিলাম যে বাংলাদেশে এত সুন্দর একটি জায়গা আছে, কবে যাব। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দান করছে যে এরকম একটা সুন্দর জায়গায় আমি আসতে পেরেছি।
আমি একটু নৌকা চালানোর অপচেষ্টা করেছিলাম। আসলে অপচেষ্টা বললেও এখানে ভুল হবে, এখানে আসলে আর একটি মারাত্মক শব্দ ব্যবহার করার দরকার, সেটা হচ্ছে বৃথা চেষ্টা, পারবো না জেনেও যে কাজে হাত দেওয়া। সোয়াম ফরেস্টের ভিতরে চারিদিকে সবুজ আর সবুজ, এটা একটা অন্যরকম ফিল আপনাকে এনে দিবে। আপনি যখন সোয়াম ফরেস্টের ভিতরে আসবেন, খুব সরু জায়গা থেকে পানি যাবে, আশেপাশে গাছপালা, আপনি দাঁড়াতে পারবেন না, খুব সাবধানে থাকতে হবে কোথাও যেন আঘাত না লাগে। এবং আশেপাশের প্রকৃতিটা পুরোপুরি টানছিল আমাদের। সোয়াম ফরেস্টের ভিতরে একটি ওয়াচ টাওয়ার আছে, যদিও ওয়াচ টাওয়ারে সম্ভবত এখন ওঠার মতো সুযোগ ছিল না, কেউই ওঠেনি, তো আমরা শুধু ওয়াচ টাওয়ারটা দেখেছিলাম। আস্তে আস্তে বেশ রোদ ওঠা শুরু হয়েছে, অলরেডি রোদ উঠে গিয়েছে, গরম তাহলে আস্তে আস্তে বাড়বে।
যদিও আকাশে এখনও কিছু কিছু জায়গায় বেশ মেঘ দেখা যাচ্ছিল, আবার কিছু জায়গার আকাশ পুরোপুরি পরিষ্কার। অনেক ছবি তুললাম, swamp forest পুরোপুরিভাবে উপভোগ করলাম। সামনের ভিডিওতে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর দেখাবো। এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।